Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে তোমাদের জন্যএকটি খুশির খবর। হ্যাঁ গাইস, সেই খুশির খবরটা কি না কি সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। তো তার আগে একটা কথা বলতে চাই, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ভিডিও করা ছেড়ে দেবো, সেটা নিয়ে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো যে ভাই তুমি হাল ছেড়ো না, ও লোকে অনেক রকম কথাবার্তা বলবে। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা অনেকেই আছে আমাকে খারাপ খারাপ কমেন্ট করছো, তার জন্য আমি ভিডিও বানানো ছেড়ে দেবো বলছিলাম, কিন্তু অনেকে আবার ভালো ভালো কমেন্ট করছে, তার জন্য আমি আর ভিডিও করা ছাড়বো না। এবার থেকে আগের চেয়েও ভালো ভালো কমেন্ট কন্টেন্ট তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো আমি, যে আগের থেকে ভালো ভালো ভিডিও বানানোর আর আগের থেকে আরও আরও উন্নত পরিমাণে ভিডিও তৈরি করার চেষ্টা, আমি ফুল ফুল চেষ্টায় আছি যে ভালো ভালো ভিডিও তৈরি তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো দেখা গেছে আমি তো আমার মতো চেষ্টা করি, কিন্তু তোমাদের একটু ভালোবাসা দরকার, আর কিছুই নয়। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আরও আরও অনেকটা আমি এগিয়ে যেতে পারি, আর এগিয়ে গিয়ে তোমাদের ভালোবাসাটা আরও ভালো করে উপভোগ করতে পারি যাতে। তো দেখো খুশির খবরটা হলো যে আমি আর ভিডিও করা ছাড়বো না, আগের মতোই ভিডিও করব। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো যে আগের মতোই ভিডিও করব। তো গাইস, ভিডিও করা ছাড়ার একটাই কারণ ছিল যে তোমরা কমেন্টে খারাপ খারাপ কমেন্ট করছিলো, তার জন্য অনেকে, আর অনেকে ভালো ভালো কমেন্ট করছে। তো এই কথাটা শুনে, এই ভিডিওটা শুনে অনেকে আমাকে বললো যে তুমি হাল ছেড়ো না গ্যাস, তুমি হাল ছেড়ে দিলে তা লোকে তোমাকে আরও আরও ছোটো করে দেখবে। তাই এই জন্য আমি নিজে নিজে চিন্তা করে দেখলাম যে ভিডিও করা ছাড়বো না, আমি আগের মতো ভিডিও করবো, আর আগের থেকে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আগের মতো আমি দিতে পারি। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।